Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আগের ভিডিওতে আমরা কষে দেখি 26.1 এর কিছু অঙ্ক স্টার্ট করেছিলাম এবং 9 পর্যন্ত করেছিলাম। আজকে আমরা 10 থেকে দেখবো তা কী আছে দেখা যাক। আমরা করছিলাম স্ট্যাটিস্টিক্স ও rashibiggan, যার মধ্যে প্রথম আমরা করছি মিন বা গড় নির্ণয়, এবং আমাদের দুটো ক্লাস হয়ে গিয়েছে। তার মধ্যে আমরা 9 পর্যন্ত কমপ্লিট করে আজকে 10 থেকে দেখবো। 10টা কী বলছে দেখো, যদি নিচের পরিসংখ্যান বিবরণ তালিকা নম্বরের যৌগিক গড় 24 এবং তবে পি এর মান নির্ণয় করি। মানে এখানে যৌগিক গড়টা দিয়ে দিয়েছে, মানে একটা জিনিস পি বলে যেটা দিয়ে দিয়েছে যেখানে মিসিং আছে সেটাকে আমার বার করতে বলছে। তাহলে আমরা কি করব, যৌগিক গড় কী পদ্ধতিতে বার করবো? এখানে প্রত্যক্ষ পদ্ধতিতে বার করতে পারো তোমরা, ক্রম কল্পিত পদ্ধতিতে বার করতে পারো এবং ক্রমবিচ্যুতি পদ্ধতিতে, যে কোনো একটা পদ্ধতিতে বার করতে পারো। তাহলে আমি এখানে প্রথমে বার করছি প্রত্যক্ষ পদ্ধতিতে 10এরটা শ্রেণী সীমানা ছাত্র সংখ্যা, যেটাকে এফ ধরা হচ্ছে FI, শ্রেণী মধ্যক বার করব, শ্রেণী মধ্যক যেটাকে XI ধরা হবে, আর এটা গুণ অফ FI এবং XI, ঠিক আছে। 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40 আর 40 থেকে 50, 15, 20, 35 পি এবং 10। শ্রেণীমধ্যে কী করে বার করে, এটা একটা যোগ করে করে 2 দিয়ে ভাগ করলে এটা হয়। তো এটা যদি 2 দিয়ে ভাগ করে তাহলে হবে 5, এটা 30, এটা হচ্ছে 15, এটা তোমার হবে 25, এটা 35 আর এটা হবে 45, ঠিক আছে। এবার কী হবে, এই দুটো গুণ হবে, 5 5 25, 2, 5 5 25, 2, 5 5 6 7 75, 15 15 দুগুণে 30, 325 আর 35 গুণ করলে কত হচ্ছে দেখো, 5 5 25, 2 3 5 15, 16 17, 5 দুগুণে 10, হাতে 1, 3 দুগুণে 6 1 7, 7 6 675। এটা গুণ করবো, তাহলে কী হবে 35 পি হয়ে যাবে। এটা গুণ করলে 450, এটা যোগ করবো, সামেশাম অফ এফ আই এবং এক্স I সমান সমান কত হচ্ছে দেখো, এটাকে ছেড়ে এগুলো সব যোগ করবো, 5 5 10, 10 0 হাতে 1, 5 10 হাতে 0, হাতে 1, 1 8, 18 16 মানে 15, আর 15 5-এ 15, 15 5-এ 20, হাতে 2, 2 3 5, 5 আর 6 5 6 11, 11 আর 4 হচ্ছে 15, 15, ঠিক আছে, আর যোগ 35 পি, ঠিক আছে। সেমভাবে এটাও করবো, আর এটা যোগ করলে কত হচ্ছে দেখো, এটা 15 আর 35 50, 50, 60, 70, 80, 80 যোগ পিটা হবে, ঠিক আছে। এবার যৌগিক গড় এখানে বলে দিয়েছে কত, এটা বলেছে, তাহলে আমরা লিখব প্রত্যক্ষ পদ্ধতিতে যৌগিক গড় হয় কী হবে, summation of F I X by summation of F I, এটা কত হচ্ছে এটা যোগ 35 পি বাই 80 প্লাস পি, এটা দিয়ে শর্তানুসারে এটা সমান সমান এটা আমরা দিয়েছে, এখানে লিখবো পরিসংখ্যা বিভাজন তালিকা, ঠিক আছে, পরিসংখ্যা বিভাজন তালিকা, ঠিক আছে। তাহলে শর্তানুসারে এইটা সমান সমান আমরা কী করবো, এটা সমান সমান যেটা দিয়ে দিয়েছি এখানে 24 সেটা করবো, ঠিক আছে। এই পর্যন্ত টাকা হয়েছে, আমি উপর দিক থেকে মুছছি, 80 পি সমান সমান 24।
বা এবার যদি কোনাকুনি গুণ করি 24 সাথে 80 গুণ করলে কত হচ্ছে 4 আটে 32, 32-এ 2 হাতে 3, 8 দুগুণে 16, 17 18 19, 0 প্লাস 24 পি সমান সমান এটা গুণ করলে নিচে কিছু মানে 1 আছে, এই গুণ করলে সেটা হচ্ছে 35 পি, বা পিগুলো এক ধারে নিয়ে আসবো 24 পি, এবারে 35 পিটা করা আসবে মাইনাস 35 পি, এটাকে পার নিয়ে যাবো গেলে বিয়োগ হয়ে যাবে, বা 35 থেকে 24 বাদ দিয়ে তোমার কত হচ্ছে 6 আর 5-এ 9, বিয়োগ 9 পি, এটা বিয়োগ করলে কত হচ্ছে 0 2 0 2 5 4 420 বিয়োগ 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 কেটে যাবে, বা পি সমান 420 বাই 9, এটাকে ভাগ করো 420, 4 9 36, এদিকে 4 আর 2 6, বিয়োগ করলে এটা লাগছে 60, 6 লং 54, 54 লাগবে 6, 5 কালে 6, ফিরে হবে 6 লং 54, ফিরে 6 লাগবে মানে 46.66, ঠিক আছে। 46 পয়েন্ট পির মান কত হবে 46.66, ঠিক আছে, এটা অ্যান্সার। এরপর দেখো এরপরে 11টা কি বলছে, সবাই উপস্থিত সদস্যদের তালিকার গড় বয়স বার করতে বলেছে, যেখানে একটা জিনিস যেখানে শ্রেণী দৈর্ঘ্যদের মধ্যে শ্রেণী দৈর্ঘ্য ঠিকই আছে, কিন্তু এদের মধ্যে একটা জিনিস অন্য একটা এক্সট্রা করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখো বলেছে বয়স, বয়স বছর কত দিয়েছে, এটা হচ্ছে তোমার বয়সটা হচ্ছে 30 থেকে 34, আর তারপরটা দিয়েছে 35 থেকে 39, এখানে একের গ্যাপ আছে, ঠিক আছে, সেই একের গ্যাপটাকে আমরা পূরণ করতে হবে। প্রথমটা লিখবো শ্রেণী সীমা, শ্রেণী সীমা যেটাকে এখানে দিয়েছে বছর, এখানে বলেছে বয়স লিখেছি, তারপরটা লিখবো শ্রেণী সীমানা, ঠিক আছে। এটাকে এক্সট্রাভাবে লিখতে হবে কারণ এদের মধ্যে এক করে ডিফারেন্স আছে, 34 থেকে 35, 39 থেকে 40, এরকম এক করে ডিফারেন্স হয়, ঠিক আছে। তারপরে আমরা যেরকম লিখবো পরিসংখ্যা মানে এখানে হচ্ছে রোগীর সংখ্যা, রোগীর সংখ্যা যেটাকে FI ধরবো, এখানে আমরা ধরবো শ্রেণী মধ্যক যেটাকে XI বার ধরবো, তারপরে FI এবং XI গুণ করবো, ঠিক আছে। পরিসংখ্যা বিভাজন তালিকা, ঠিক আছে, 30 থেকে 34, 35 থেকে 39, 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54 আর 55 থেকে 49, ঠিক আছে। এবার ভালো করে বলবে, এখানে যে দেখো আগের অঙ্কগুলো আমার কি 30 থেকে 34, এখান থেকে 34 থেকে স্টার্ট হয়, কিন্তু এদের মধ্যে দেখো এক করে ডিফারেন্স হয়, ঠিক আছে। এদের মধ্যে এক ডিফারেন্স হয়, তাহলে এক ডিফারেন্স থাকার জন্য কি করতে হবে, সেই এককে আমরা 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করলে কি হয় 0.5, 0.5, সেই 0.5 সামনের থেকে বিয়োগ হবে আর এর সাথে যোগ হবে, ঠিক আছে। এটা হবে কী হবে, এর থেকে যদি আমরা বিয়োগ করি, 30 থেকে যদি 0.5 বিয়োগ করি তাহলে কী হবে 29.5 মাইনাস 34.5, এর সাথে 0.5 যোগ আর এর সাথে বিয়োগ হবে, ঠিক আছে। এটাকে আমরা তাহলে এরপরে দেখো এটা তাহলে কী হবে 34.5 মাইনাস 39.5। এবার ভালো দেখো এর মধ্যে এটা এটা একই হয়েছে, তো এটাকে একই করার জন্য এটাকে আমাদের করতে হবে। কীভাবে আসছে, এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে এক, এককে 2 দিয়ে ভাগ করলে 0.5 বেরোয়, 0.5 প্রথম আগের থেকে আমরা প্রতিটা ক্ষেত্রে বিয়োগ করবো আর সামনে পরটার সাথে যোগ করবো। দেখো তাহলে এদের মধ্যে যে গ্যাপটা এক ছিল সে আর এক গ্যাপ থাকবে না, ঠিক আছে, এক গ্যাপ থাকবে না। সেমভাবে এটার ক্ষেত্রে কী হবে 39.4 আর এটা 44.5, এটা হবে 44.5, এটা হবে 39.5, এটা হবে 39.5 মাইনাস 54.5, এটা হবে 54.5 আর এটা হবে 59.5, ঠিক আছে। এটা হবে, এটা কীভাবে বেরোলো বুঝতে পেরেছো? এবার যেরকম আছে শ্রেণী কত আছে রোগীর সংখ্যা 10 12 10 10 12 15 6 4 এবং 3, ঠিক আছে। এবার এটাকে যেরকম যোগ করে, এটাকে যোগ করে আর 2 দিয়ে ভাগ করলে যেগুলো বেরোবে সেগুলো আমরা দেখবো। এটাকে আমরা কী করলাম যে 32, 37, 42, 47, 52 এবং 57 এগুলো কী করে পাচ্ছি, এর সাথে এটা মানে আমরা কী করেছি যে এর সাথে মানে এটা কী করে পাচ্ছি, এটাকে যোগ করে আর 2 দিয়ে ভাগ করে পাচ্ছি, এইটাকে যোগ করবো, ঠিক আছে। এটাকে সেই একই, এটাকে যোগ করে যে 2 দিয়ে ভাগ করে যে যেটা এটা হবে, আর এটাকেও যদি যোগ করি সেই একই হবে। কারণ এদের মধ্যে দেখো শুধু একটা যেটা জিনিস করা, এর থেকে আমি 0.5 কমিয়ে দিয়েছি, 0.5 বাড়িয়ে দিয়েছি, তাহলে এদের মধ্যে সেই একই জিনিস আছে, ভ্যালুটা এটা যোগ করলে যা হবে আর এটা যোগ করলে সেই একই হবে। তো এটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে যা হবে, এটাকে যোগ করলে 2 দিয়ে ভাগ করলে যা তাই হবে, ঠিক আছে। নিয়ম হচ্ছে এটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করে এটাকে করা উচিত। সেমভাবে এগুলোও করেছি। এবার এগুলোকে গুণ করে যেরকম আমরা আগে অঙ্কটা করে গেছি, গুণ করে এগুলো বসিয়েছি, গুণ করলে আমরা বড় বড় লেন্থ হবে, তোমার পরীক্ষা খাতায় করবে গুণগুলো, টাইম যাওয়ার জন্য আমি এখানে করে দিয়েছি। এবং এটাকে যোগ করলে এটা হচ্ছে আর এটাকে যোগ করলে এটা হচ্ছে, তাহলে যৌগিক গড় প্রত্যক্ষ পদ্ধতি কী হবে, এটা বা এটা, এটা করলে কত হচ্ছে 41.1, ঠিক আছে। এটা অ্যান্সার হবে যৌগিক গড়, ঠিক আছে। এখানে নতুনত্ব বলতে যে এর মধ্যে যে এই যে 34 আর 35 যে আছে এটার জন্য এটা শ্রেণীর সীমা হবে আর এটার ক্ষেত্রে শ্রেণীর সীমা হবে, এটাকে মনে রাখবো, ঠিক আছে, এটা করতে হবে। এর পরের অঙ্কটা সেম আছে, পুরো হচ্ছে শ্রেণী সীমা, এটা হবে শ্রেণী সীমানা, তারপর এটা তার পরিসংখ্যায় লেখাই আছে পরিসংখ্যা, যেটাকে FI ধরা হবে, এটাকে শ্রেণী মধ্যক, এটাকে XI ধরা হবে, আর এটাকে যেহেতু আমরা প্রত্যক্ষ পদ্ধতি করছি এটাও করলেই হবে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো এখানে বলছে 5 থেকে 14, 15 থেকে 24, 15 থেকে 25 থেকে 34, 35 থেকে 44, 35 থেকে 44, 45 থেকে 54, 45 থেকে 54 এবং 55 থেকে 64, ঠিক আছে।
তাহলে শ্রেণী সীমানার মধ্যে এখানে কী হবে, এটা এর থেকে আমরা কী করবো, এদের মধ্যে ডিফারেন্স কত, 1, 1 বাই 2 দিয়ে ভাগ করলে 0.5 রয়েছে, এর থেকে আমরা বাদ দেবো, তাহলে এটা 5 থেকে প্রথমের থেকে বাদ যায় 0.5, তাহলে করলে হবে 4.5, আর এটা হবে 14.5 আর 14.5, এটা হবে 14.5, আর এটা হবে 24.5, এটা হবে 24.5, আর এটা হবে 34.5, 1.5 বাড়বে, এটা হবে 34.5, আর এটা হবে 44.5, 44.5, এটা হবে 54.5, এটা হবে 54.5, এটা হবে 64.5, ঠিক আছে। এটাই শুধুমাত্র এর মধ্যে ডিফারেন্স। এবার যেরকম আছে দেখো 3 6 3 6 18 20 10 এবং 3, ঠিক আছে। এটাকে এবার আমরা কী বার করবো, এটাকে যোগ করে এবং 2 দিয়ে ভাগ করলে কত, এটা যোগ করলে কত হচ্ছে দেখো 19, 19কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 18, 9 18, এটা 1 হবে, ঠিক আছে। এবার পেলাম এটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করে এগুলো পেলাম, এটাগুলো, এবং এর সাথে এটা গুণ করে এটাকে এগুলো পেলাম, এটা যোগ করলাম 2100 কত হলো 21 40 হলো, 2140, আর এটাকে যোগ করলে 60 হলো, এটাকে ভাগ করলে আমরা পাচ্ছি কত 35.67, মানে ভাগ করলে আরও বাড়বে, ঠিক আছে। তাই জন্য প্রায় বলে দু সংখ্যা পয়েন্ট আবার দু সংখ্যা নিলেই হবে, ঠিক আছে। এটা হবে আমাদের পরিসংখ্যান, মানে এটা হচ্ছে যৌগিক গড়, ঠিক আছে। এগুলো সব পদ্ধতি প্রত্যক্ষ পদ্ধতিতে আমরা করছি। এরপরে আমরা নেক্সট অঙ্কটা দেখব 13 দাগে। তাহলে অঙ্কটা নতুন টাইপ আছে অঙ্কের মধ্যে, তোমাদের অঙ্ক করতে করতে তোমরা বুঝবে যে কত ধরনের তোমরা অঙ্কের টাইপ পাচ্ছ, ঠিক আছে। সেই অঙ্কের টাইপের ভিতরেই কী আসবে তোমাদের অঙ্ক আসবে, ঠিক আছে। কত প্রকারের অঙ্ক টাইপ আছে সের মধ্যে প্রতিটা অঙ্কের মধ্যে কতগুলো টাইপের অঙ্ক দেওয়া থাকে সেগুলো তোমরা দেখবে এবং তার ভিতর থেকেই আসবে। বলছে দেখো 13 টাকা ছাত্রদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করে যাদের প্রাপ্ত নম্বরের ক্রমযৌগিক পরিসংখ্যা নিরূপণ হয়। ক্রমযৌগিক মানে কি বলছে এখান থেকে 10, এটা বলছে 10 এবং 10-এর কম, এখানে যেটা দেখা যাচ্ছে 10-এর কম, 20-র কম, 30-এর কম এবং 40-এর কম এবং 50-এর কম, ঠিক আছে। এটা শ্রেণী সীমানা আছে, তাহলে এটা আমরা প্রথমে লিখবো শ্রেণী সীমা এবং শ্রেণী সীমানা বার করবো, ঠিক আছে। তো সেমভাবে প্রথমটা হচ্ছে শ্রেণী সীমা, শ্রেণী সীমা, এটাকে বার করতে হবে শ্রেণী সীমানা। তারপরে আছে ছাত্র ছাত্রীর সংখ্যা, যেটাকে FI ধরবো, শ্রেণী মধ্যক, যেহেতু আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে বার করব তাহলে আমরা এখানে FI এবং XI গুণ করলে হবে। তো এখানে লিখবো পরিসংখ্যা, পরিসংখ্যা বিভাজন তালিকা, ঠিক আছে, পরিসংখ্যা বিভাজন তালিকা। তাহলে বলছে দশের কম, তাহলে হচ্ছে 20-র কম, 30-এর কম, 40-এর কম এবং 50-এর কম, ঠিক আছে। তাহলে এটাকে আমরা দেখবো এবার। এটা লাগবো 10-এর কম, তাহলে কী হবে, 0 থেকে আমি যদি 10 ধরি, 0 থেকে 10, 20-র কম মানে 10 থেকে 20-র মধ্যে, ঠিক আছে। 30-এর কম মানে 10-এর কম মানে 0 থেকে 10, 20-র কম মানে, হ্যাঁ ঠিক আছে। এবার লিখবো 20 থেকে 30-এর মধ্যে, 30-এর কম বলেছে তাই তো, 30-এর কম মানে হচ্ছে তোমার, হ্যাঁ 30-এর কম মানে 20 থেকে 30-এর মধ্যে নিচ্ছি, আর এটা হচ্ছে 40-এর কম মানে 30 থেকে 40, আর 50-এর কম মানে 40 থেকে 50, ঠিক আছে। এবার ভালো করে দেখবে এখানে যে পরিসংখ্যানগুলো আছে না, সেখানে তোমার এখানে কম ও যোগ মানে পরপর যোগ করে আছে, মানে 10-এর কম 5, 20-র কম, 20-র কম মানে 0 থেকে সেই 10-এর ভিতরটাও নেই, 20-র কম মানে তোমার এখানে কী হচ্ছে সেই 10-এরটাও আছে, ফিরে 20-র মধ্যে আছে, ফিরে বলছে 30-এর কম, 30-এর কমের মধ্যে কি 17 আছে, মানে তোমার 10-এরও আছে 20-রও আছে, ফিরে 30-এর মধ্যে আছে। তাহলে আমাদের কি করেছি দেখো, এখানে 10 0 থেকে 1 করে, 0 থেকে 10 মানে 10-এর মধ্যে, ঠিক আছে। 10-এর মধ্যে প্রথমে কি আছে 10-এর কম মানে কি এটা 5ই হবে, কিন্তু নেক্সট বারে যেটা আছে 10 থেকে 20, কি আছে ভালো করে দেখো, এখানে 10 থেকে 20-র মধ্যে করেছে, কিন্তু এখানে লিখেছে যে 20-র কম, 20-র কম মানে এখানে তোমার কত হচ্ছে 20-র কম মানে 10-এরটাও আছে, 10-এরটা এর মধ্যে পুট করা আছে, ঠিক আছে। কিন্তু আমরা এখানে যে শ্রেণীর সীমানা করি সেটা 10 থেকে এবং 20 রেঞ্জ করেছি, 10 থেকে 20 রেঞ্জের মধ্যে। তার মানে হচ্ছে তোমার যে এই যে 10-এর ঘরে যে 5টা সেটাকে আমাদের বিয়োগ করতে হবে। তার মানে হচ্ছে তোমার যে এটি ক্ষেত্রে তোমার মনে রাখবে যে কমা যদি তখন আমরা 9 থেকে এই উপরে এটা বিয়োগ দেবো, উপরের সংখ্যাটা বাদ দেবো, যেটা পরেরটা থাকবে সেটা উপরের সংখ্যা থেকে বাদ দেবো, দিলে কত হয়ে দেখো এটা 4। সেমভাবে সেমভাবে পরেরটা দেখো 17 আছে, তাহলে 17 থেকে আগের যেটা আগের ঘরে কত ছিল 9 ছিল, তাহলে 9 বিয়োগ দেবো, 9 বিয়োগ দিলে কত হচ্ছে দেখো এদিকে 7 আর এদিকে 1 মানে হচ্ছে 8। সেমভাবে পরেরটা কী হবে 29 বিয়োগ, 29 বিয়োগ আগে কত ছিল 17, তাই এটা বিয়োগ করে 17, ওদিকে 9 আর এদিকে 3, 9 3 12, 12। আর পরেরটা হচ্ছে দেখো পরেরটা হচ্ছে 45, ঠিক আছে। 45 থেকে 29 বাদ দেবো, 29 বিয়োগ দেবো। কেন বিয়োগ দিচ্ছি? কারণ আমরা রেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে। তাহলে এটা 29, হচ্ছে দেখো এদিকে 15 আর 1 15 1 16, ঠিক আছে। এইগুলো আমাদের পরিসংখ্যানটা এইভাবে বেরোবে, ঠিক আছে। এটাকে ক্রমযৌগিক, এটা নতুন ধরনের টাইপ, এটা তো আমাদের মনে রাখতে হবে। এবার যেরকম করে এটাকে যোগ করে যেরকম 2 দিয়ে ভাগ করলে করে যেটা বেরোয়, 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 5 বেরোবে। এটাকে যদি আমরা যোগ করে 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 15 বেরোবে, এটা করলে আমাদের 25 বেরোবে, এটা করলে আমাদের 35 বেরোবে, আর এটাকে করলে আমাদের বেরোবে 45, ঠিক আছে। যেরকমভাবে করেছি। এবার এটার সাথে এটা গুণ করবো, 5 5 আর 25, 4, 4-এর সাথে 15 4 15 60, 25 8 কত 225 গুণ করলাম, গুণ করে এইগুলো পেলাম। এবার এটাকে যোগ করলাম এবং এটাকে যোগ করলাম, করলে কত হচ্ছে 45, এটাকে ভাগ করলে কত 31.67 প্রায়, মানে এরপর আরও আছে, এটাকে আমরা যৌগিক কর, কিন্তু এটা হচ্ছে নতুন ধরনের টাইপ 13 দাগটা, ঠিক আছে। যেখানে আমাদের কম যৌগিক বলে যদি ক্রমবর্ধমান বড় থাকে তাহলে এখানে কী হবে 0 থেকে 0-র বেশি, 10-এর বেশি এরকম থাকবে, ঠিক আছে, তখন বেশি থাকবে। কিন্তু 10-এর কম আছে, 10-এর বেশি 10-এর কম, এগুলো হচ্ছে, এটা হচ্ছে ক্রমযৌগিক পদ্ধতি, ঠিক আছে। এরপরে আমরা এরকম তোমাদের আরেকটা মানে তোমরা বইয়ের মধ্যে দেখতে পারো, যেটা প্রয়োগ নাম্বার আমি বলে দিচ্ছি, আরেকটা টাইপের একই ধরনের প্রয়োগ নাম্বার তোমাদের পেজ নাম্বার তোমার হচ্ছে 38, পেজ নাম্বার 38-এর মধ্যে পেজ নাম্বার 38, পেজ নাম্বার তোমরা 38 না 37, 37 নিচের দিকের অঙ্কটা আছে প্রয়োগ নাম্বার 10, 10 টাকা দেখবে 10 0 অথবা 0-র বেশি, 10 অথবা 10-এর বেশি, এটা কম আছে ওটা বেশি আছে, ঠিক আছে। অঙ্কটা পুরোপুরি ডিটেলস এখানে বলে দেওয়া আছে, অঙ্কটা তোমরা দেখবে, দেখলে বুঝবে। এখানে তোমাদের করে দেওয়া আছে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে করে দেওয়া আছে, তুমি যে পদ্ধতিতে করতে পারো, এটা আমরা প্রত্যক্ষ পদ্ধতিতে করেছি সেটা করেছি, আর ক্রমবিচ্যুতি পদ্ধতি করতে পারি এবং অন্য পদ্ধতিতে করতে পারো, ঠিক আছে। ক্রমবিচ্যুতি পদ্ধতি এবং কল্পিত পদ্ধতিতে করতে পারো, যেহেতু শ্রেণীর সীমানা সবার মধ্যে কী আছে সেম আছে, তাহলে তুমি করতে পারো অন্যান্য পদ্ধতিতে, ঠিক আছে। এরপর আমরা নেক্সট যে অঙ্কটা আছে দেখবো 14 দাগের অঙ্কটা।
বলে 64 জনের প্রাপ্ত নম্বর গড় নির্ণয় বলেছে। দেখ এখানে শ্রেণী, এখানে একটা জিনিস দেখো, এখানে বলেছে 1 থেকে 4, 4 থেকে 9 এবং 9 থেকে 16 এবং 16 থেকে 17। এখানে ভালো করে দেখো, এখানে শ্রেণীর সীমানা ঠিকই আছে, মানে 1 থেকে 4, 4 থেকে 9 হচ্ছে, কিন্তু শ্রেণীর দৈর্ঘ্য কিন্তু আলাদা আছে। 1 থেকে 4-এর মধ্যে হচ্ছে পার্থক্য 3, আর 4 থেকে 9-এর পার্থক্য হচ্ছে তোমার কত, 4 থেকে 9 পার্থক্য হচ্ছে 6, 5, 5 4 9, 5-এর পার্থক্য। মানে প্রতিটার ক্ষেত্রে শ্রেণী দৈর্ঘ্য আলাদা। শ্রেণী দৈর্ঘ্য যদি আলাদা হয়ে থাকে তুমি তাহলে ক্রম বিচ্যুতি পদ্ধতি প্রয়োগ করতে পারবে না। শ্রেণী দৈর্ঘ্য যেখানে এইচটা হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, যেখানে আমাদের ক্রম বিচ্যুতি পদ্ধতি প্রয়োগ করা, এই যে অঙ্কটা আছে এটা কিন্তু ক্রম বিচ্যুতি পদ্ধতি ব্যবহার করা যাবে না। তুমি এটাকে ব্যবহার করতে পারো কিসের, এটা তুমি কল্পিত পদ্ধতি বা বিচ্যুতি পদ্ধতিতে করতে পারো, আর করতে হবে প্রত্যক্ষ পদ্ধতিতে। আমি প্রত্যক্ষ পদ্ধতিতে করবো, ঠিক আছে। শ্রেণী সীমা ছাত্র যেটাকে বলা হয় FI, শ্রেণী মধ্যক যেটাকে XI ধরবো, আর এটাকে গুণ করো FI এবং XI, ঠিক আছে। এখানে বলছে 1 থেকে 4, 4 থেকে 9, 9 থেকে 16 এবং 16 থেকে 17। এখানে দেখো এদের মধ্যে কোনো কিন্তু ডিফারেন্স যদি থাকে তাহলে 0.5 যোগ বিয়োগ করতে হয়, সেটা করতে হবে। কিন্তু এখানে শুধুমাত্র এটা অঙ্কটা শুধুমাত্র তুমি ক্রম বিচ্যুতি পদ্ধতিতে করতে পারবে না, কারণ শ্রেণী দৈর্ঘ্য হবে না, ঠিক আছে। অঙ্কের মধ্যে যদি দিয়ে থাকে যেটা কি ক্রম বিচ্যুতি পদ্ধতিতে তুমি অঙ্কটা করা যাবে, যৌগিক গড় নির্ণয় করা যাবে, তাহলে এবার বলা যাবে এটা যৌগিক নির্ণয় করা যাবে না, কারণ এদের মধ্যে শ্রেণী দৈর্ঘ্য আলাদা, এর মধ্যে 3, এর মধ্যে 5, এরকমভাবে আছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা ছাত্রদের সংখ্যার মধ্যে এবার বলছে 6, 12, 26, 20 দিয়ে ভাগ করে যোগ করে যদি আমরা করি, এটা হচ্ছে কী করলে এটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে এগুলো বেরোয়, এগুলো বেরোলো, এগুলো যোগ করে 2 দিয়ে ভাগ করে আমরা এগুলো বেরোলো, এবং এটা গুণ করে এগুলো বেরোলো, এবং এটাকে যোগ করলাম, এগুলো সব যোগ করে 748 বেরোলো, এবং এটাকে ভাগ করে দিলাম, এটাকেও যোগ করা হলো 64, এটা দিয়ে ভাগ করলে 11.69 প্রায় বেরোচ্ছে, মানে আরও সংখ্যা বেরোবে, এবং 2 পয়েন্ট বা 2 সংখ্যা নিলে হবে। ওপরে লিখতে হবে পরিসংখ্যা বিভাজন তালিকা, ঠিক আছে। কষে দেখি 26.1, যেখানে আমরা গড় নির্ণয় করছিলাম, এরপরে আমরা মধ্যমা নির্ণয় করবো পরের ভিডিওতে। আজকে এই পর্যন্ত থাকলো, এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.